আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আমরা All Grammar University এর আওতায় অল অক্সিলারি Verbs এর আওতায় এই ভার্বগুলো পার পার্ট বাই পার্ট দেখতেছি। আজ আমরা এই অক্সিলারি ভার্বের সবগুলোর grammatical use of all auxiliary verb কীভাবে ইউজ করবেন এবং এইটার পরে Be Verb কীভাবে বসাবেন এবং গ্রামাটিক্যাল কীভাবে এর বিশুদ্ধতা নিয়ে আসবেন তার অনন্য এক ভিডিও আমরা পার্ট ছয় দেখব এবং এই সব অক্সিলারি ভার্বের ব্যবহার এক অনন্য পদ্ধতিতে শিখব এবং সুন্দরভাবে হাতে কলমে আপনাদেরকে বোঝাবো। এবং সেই সাথে আপনারা বাংলা থেকে ইংরেজি অনুবাদ করার ক্ষেত্রে এক দুর্দান্ত নিয়ম, কারণ এখানে আমি গ্রামাটিক্যাল আইটেম দিয়ে এবং প্যাসিভ ফর্ম নিয়ম অনুসারে অক্সিলারি ভার্বের ব্যবহার কীভাবে করবেন এবং কোন ভার্বের পরে কি বসবে এবং বিভিন্ন ক্রিয়াপদের রূপ কীভাবে থাকলে এটা পরিবর্তন করে কোন টেন্স হয় তা সব বিস্তারে হাতে কলমে আপনাদের এই পার্টে আমি বোঝাবো। তাহলে আপনারা পার্ট সিক্স দেখুন এবং এক অনন্য জ্ঞান আহরণ করুন। আজ পার্ট সিক্সে আপনারা জানতে পারবেন grammatical use of all auxiliary verbs. এই অল অক্সিলারি ভার্ব কীভাবে গ্রামার হিসেবে ব্যবহার করবেন এবং সেই সাথে আপনি বাংলা ইংরেজি একত্রে বোঝার সক্ষমতা অর্জন করবেন এবং প্যাসিভ ফর্ম করার অসাধারণ নিয়ম, ক্রিয়াপদের সাথে কোন পদের কি থাকে সব বিস্তারে বলছি, দয়া করে দেখুন। প্রথম কথা হলো আমি পার্ট ওয়ানে জেনারেল অক্সিলারি ভার্ব এই ভার্বের ক্লাসিফিকেশন দেখাইছি। আমরা এই ভার্ব টোটাল আছে এগারোটা, একটা আছে টু Be Verb নামে আছে মোট হলো পাঁচটি, টু have verb আছে তিনটি, টু do verb আছে তিনটি। এই টোটাল এগারোটি অক্সিলারি ভার্বের Grammatical Use এই পার্টে বিস্তারিত জানুন। তাহলে টু Be Verb এর পাঁচটি নিয়ম প্রথম আমরা শিখব। প্রথম হলো যদি আপনার সাবজেক্টের পর যদি কোনো এই am is are was were এই তিনটা এম is আর এই তিনটা হলো আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়, আর ওয়াজ ওয়ার হলো পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়। যদি সাবজেক্টের পর এইগুলো আসে এরপরে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ভি থ্রি দিতে হবে। এইটা দিতে হবে কখন? যখন আপনি প্যাসিভ ফর্ম করবেন। এর প্যাসিভ ফর্মের গুরুত্বপূর্ণ সূত্র হলো ক্রিয়াপদের পরে আপনার আ প্রত্যয় থাকবে এবং এরপরে হয় ধাতু থাকবে, তাহলে মনে করবেন এটা হান্ড্রেড পার্সেন্ট প্যাসিভ নিয়মে করা আছে। যেমন এখানে অঙ্কটি করা হয়, এই যে ক্রিয়াপদের শেষে কি আছে, আ আছে, তার মানে এই আটা হলো ক্রিয়াপদের পরে ব্যবহার হয়েছে, তাহলে এটা আ প্রত্যয়। আর এই ক্রিয়াপদের পরে একটা হয় আছে, তার মানে এই হয়টা হচ্ছে ধাতু, তার মানে এই আ প্রত্যয় পরে যদি হয় কথাটা থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট মনে করবেন যে প্যাসিভ ফর্মে করা আছে। তাহলে অঙ্কটি করা হয় যখন এমনটা করতে হবে তখন আপনাকে এই অঙ্ক হলো সাবজেক্ট, তা অঙ্কর ইংরেজি হচ্ছে দা সাম, আর আমরা জানি এই হয়টা হলো প্রেজেন্টের রূপ, তাহলে প্রেজেন্টে এম is আর এই তিনটের অর্থই হচ্ছে হয়, তাহলে আপনি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেক্ষেত্রে ইজ দিতে হবে। আর যদি এখানে আই থাকতো তাহলে এম হতো, আর যদি এখানে সামস অঙ্কগুলো হতো তাহলে আর বস। আর এই Be Verb বসানোর পর যে ভার্ব নিয়ে আসতে হবে সেই ভার্বটা হান্ড্রেড পার্সেন্ট আপনার করতে হবে কি ভি থ্রি করতে হবে। তাহলে আমরা এই করার ইংরেজি জানি কি do, তা ডু এর ভি থ্রি হয় do, did, ডান, তাহলে এখানে হবে ডান। তাহলে এই প্যাসিভ ফর্মের মূল কথা হচ্ছে অঙ্কটি করা হয়, তাহলে the sum has done. এইটা আপনি সবসময় মনে রাখবেন এই রুলস, আ প্রত্যয় এবং হয় ধাতু হলে এইটা হবে এই প্যাসিভ ফর্মের নিয়মে। আশা করি এটা ক্লিয়ার বুঝেছেন। আর আর আপনারা অবশ্যই জানেন অ্যাম is আর এই তিনটে ব্যবহার হয় প্রেজেন্টের ক্ষেত্রে, আর ওয়াজ ওয়ার ব্যবহার হয় পাস্টের ক্ষেত্রে। এইবার আপনাকে দ্বিতীয় রুলসে দেখুন, এই পাস্টের ক্ষেত্রে একই নিয়ম আপনাকে মনে রাখার গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ক্রিয়াপদের পরে যদি আ প্রত্যয় থাকে এবং এরপরে যদি হয় ধাতু থাকে, তার মানে ক্রিয়াপদের পরে আ প্রত্যয় এবং হয়ের পর হ ধাতু থাকে, আর এই হয়ের পরে এই যে এ ছিল, তার মানে ক্রিয়াপদের বিভিন্ন রূপ হয়, এটা পাস্ট টেন্সে হয়েছে, এই জন্য আপনি এভাবে মনে রাখবেন। তাহলে যখন এটা করবেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট the সাম এইটা হলো সাবজেক্ট, তাহলে সাবজেক্টের জায়গায় বসাবেন। আর যেহেতু এটা পাস্ট টেন্স অর্থাৎ হয়েছিল পাস্টে, তাহলে পাস্টে আমরা যেহেতু ওয়াজ ওয়ার এই দুইটা যে কোনো একটা বসাবো, যেহেতু সিঙ্গুলার এই জন্য ওয়াজ, আর যদি the Shams অঙ্কগুলো হতো তাহলে ওয়ার বসতো। আর যেহেতু অক্সিলারি ভার্ব এটা বসবে, এরপরে হান্ড্রেড পার্সেন্ট যে ভার্ব আসবে সেই ভার্বের ভি থ্রি হবে। তাহলে আমরা জানি করার ইংরেজি ডু, তাহলে এখানে ভি থ্রি ডান। আশা করি এটি স্পষ্ট এবং আপনারা ভালোভাবে বুঝেছেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই প্যাসিভ করার মূল গুরুত্বপূর্ণ হলো আপনার ক্রিয়াপদের পরে যদি আ প্রত্যয় থাকে, এরপরে হয় ধাতু হয়, এই হয় হলে প্রেজেন্টের রূপ হবে এবং প্রেজেন্ট অনুসারে অ্যাম is আর এই তিনটা আসবে, আর এরপরে যে ভার্ব হবে হান্ড্রেড পার্সেন্ট ভি থ্রি হবে। আর ক্রিয়াপদের পরে যদি আ প্রত্যয় থাকে, এরপরে যদি হয় ধাতুর পরে যদি পাস্ট টেন্সের কোনো চিহ্ন আসে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার পাস্ট প্যাসিভ ফর্ম করা হবে। আর আপনারা জানেন যে পাস্ট প্যাসিভ ফর্মে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ ওয়ার আসে, আর এই অক্সিলারি ভার্বের পরে যে ভার্বটি আসবে হান্ড্রেড পার্সেন্ট ভি থ্রি হবে। তাহলে অঙ্কটি করা হয়েছিল the sum ওয়াজ ডান। এভাবে আপনারা প্যাসিভ ফর্ম করবেন এবং এই গ্রামাটিক্যাল এবং কোন শব্দটা প্রত্যয় কোনটা ধাতু এই সম্পর্কে আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন এই পার্টে। এবার আমরা টু have verb আছে মোট তিনটি, সেই তিনটি অর্থাৎ have has had এইগুলো বুঝবে। এই দুটো প্রেজেন্টে ব্যবহার হয়, এটা পাস্টে ব্যবহার হয়, এটা আপনারা সকলেই জানেন। এই ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ কোন ক্ষেত্রে আপনি have has বসাবেন Be Verb, আর কোন ক্ষেত্রে ওয়াজ ওয়ার বসাবেন। এই যে মূল কথা হলো এই ধাতু অর্থাৎ হয় ধাতু, এইটার উপর ভিত্তি করে আপনি নির্ণয় করবেন যে এইটা মূলত কোন টেন্সের অক্সিলারি ভার্ব বসাবে। এইখানে একটু লক্ষ্য করুন, অঙ্কটি করা হয়েছে, এখানে মূল কথা হলো এই করা ধাতু, এই ধাতুর পরে কি আছে, এই আ প্রত্যয় আছে এবং হয়েছে, এই হয়েছে হলো মূল ক্রিয়াপদের মূল ধাতু, তাহলে এই হয় থেকে হয়েছিল ধাতু, তাহলে এখানে হয়েছে আ প্রত্যয় এবং হয় ধাতু। এইটা মনে রাখার, এখানে এই হয়েছে কোন টেন্স মনে করবেন, এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে হয়েছে এই বাংলার এই ধাতুটা আপনি কোন টেন্স মনে করবেন, এটা কি আপনি প্রেজেন্ট পারফেক্ট টেন্স মনে করবেন, না এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে করবেন, না অন্য কোনো টেন্স। এইটার ক্ষেত্রে আমি একটা সুন্দর সূত্র এবং নিয়ম দিয়েছি, দেখুন এইটা যদি আপনারা মনে রাখতে পারেন তা ইনশাল্লাহ এই বাংলা অনুবাদে আর কোনো সমস্যা হবে না আশা করি। এটা আপনাকে খুব সুন্দর করে বোঝাচ্ছে, মনোযোগ দিয়ে একটু দেখুন। প্রথম কথা হলো যদি কোনো ক্রিয়াপদ কয় অক্ষর বিশিষ্ট? তিন অক্ষর। এই কথাটা প্রথম মনে রাখতে হবে, কয় অক্ষর বিশিষ্ট? তিন অক্ষর। এই তিন অক্ষর বিশিষ্ট দ্বারা যদি ক্রিয়াপদ গঠিত হয় তাহলে রুলস মনে রাখবেন দুইটা। এখানে আমি দুইটা রুলসই দিয়ে দিচ্ছি, এই দুইটা রুলস ভালোভাবে মনে রাখবেন। মূল কথা হচ্ছে মধ্য অক্ষর একার না থাকলে, এই যে তিন অক্ষর দ্বারা গঠিত ক্রিয়াপদ মাঝের অক্ষর একার নাই, তিন অক্ষর দ্বারা গঠিত মাঝের অক্ষর একার নাই, তিন অক্ষর দ্বারা গঠিত মাঝের অক্ষর একার নাই, তখন এই বাংলার ক্রিয়াপদটা হবে কোন টেন্স? Present continuous tense. এইটা হলো প্রধান কথা। দুই নম্বর রুলসে দেখুন দেওয়া আছে মধ্য অক্ষর একার থাকলে তাহলে ক্রিয়াপদ হবে তিন অক্ষর এবং মাঝের অক্ষর এই যে একার আছে, মাঝের অক্ষর একার আছে, মাঝের অক্ষর একার আছে। যখন বাংলা ক্রিয়াপদ তিন অক্ষর বিশিষ্ট হবে এবং মাঝের অক্ষর একার থাকবে তখন এইটা হয়ে যাবে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে দেখুন এইখানে হয়েছে, এখানে কয় অক্ষর দ্বারা গঠিত? তিন অক্ষর, কিন্তু এখানে কি কার আছে? এখানে আপনার এই একার আছে। তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে present perfect tense. Present perfect tense হলে আপনার অক্সিলারি ভার্ব have বা হ্যাজ নিয়ে আসতে হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আপনার অক্সিলারি ভার্ব এই আমরা ভার্ব ইউজ করতে হবে। আর এখানে একটু লক্ষ্য করুন, আপনারা বলতে পারবেন হয়েছিল, এখানে কয়টা ক্রিয়াপদ কয়টা অক্ষর দ্বারা গঠিত? একটা, দুটো, তিনটে, চারটে। যেহেতু চারটে আছে তাহলে এইটা পাস্ট টেন্সের রুলস অনুসারে গঠন হয়েছে। তাহলে আপনাকে মূল কথা আপনার সবসময় মনে রাখতে হবে তিন অক্ষর বিশিষ্ট, তিন অক্ষর বিশিষ্ট, তিন অক্ষর বিশিষ্ট। এইখানে আপনি উদাহরণ দিলে দেখবেন এখানে সুন্দর একটা উদাহরণ দেওয়া হয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্রিয়াপদ না থাকলে যে ক্রিয়াপদ গঠন হয় এইটার একটা উদাহরণ সুন্দর করে আমি দিয়েছি। দেখুন, আমি একটি বই পড়ছি, এখানে তিন অক্ষর দ্বারা ক্রিয়াপদ, এখানে আকার রসিকার নাই। আবার এখানে দেখুন একই কথা যে আমি একটি গল্প পড়েছি, এখানে তিন অক্ষর দ্বারা একার আছে, তাহলে এখানে শুধু একার আছে আর এখানে একার নাই। এইটার কারণে এটা হয়ে গেছে কোন টেন্স? এটা হয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর একার থাকার কারণে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তার মানে হচ্ছে আমি একটি গল্প পড়ছি, I am reading a story. আবার এখানে দেখুন আমি একটি গল্প পড়েছি, I have read a story. এইখানে আপনার এই রেডটা কিন্তু আপনার কি এই ভি থ্রি, এটা কেন আমি একটু বলছি, তাহলে আপনারা স্পষ্ট বুঝলেন যে ক্রিয়াপদ তিন অক্ষর থাকলে একার থাকলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তিন অক্ষর বিশিষ্ট কিন্তু না থাকলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর এই শব্দের একটা সুন্দর নিয়ম দিচ্ছি, কারেক্ট প্রোনাউন্সিয়েশন, এর সঠিক উচ্চারণ হচ্ছে আপনার এইটা হচ্ছে ভি ওয়ান হবে রিড, ভি টু হবে রেড, আর ভি থ্রি হবে রেড। আর এর স্পেলিংটা বানানটা একই কিন্তু উচ্চারণ আলাদা। তার মানে আপনারা এই শব্দটা পড়বেন রিড, রেড, রেড, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, এইভাবে সঠিক উচ্চারণ হবে এইটা। তাহলে আপনি এটা রিড পড়তে পারবেন না, I have read a story. তার মানে এই যে পড়ার ক্ষেত্রে যেহেতু এটা have verb আছে, এরপরে ভি থ্রি বসবে, কি ভার্ব বসবে? ভি থ্রি, কারণ আমরা এখানে জানলাম সবসময় অক্সিলারি ভার্ব আর যাই থাকুক না, এরপরে যদি কোনো ভার্ব থাকে এটা ভি থ্রি বসবে। তাহলে এর সঠিক হচ্ছে I have read a story. আশা করি এটা ক্লিয়ার বুঝেছেন এবং টেন্সের ক্ষেত্রে আপনারা ক্লিয়ার। তাহলে এই যে আমি যে কথা বলছি, এই যে এইটা আপনি প্যাসিভে তাহলে বুঝলেন যে অঙ্কটি করা হয়েছে, তাহলে যেহেতু তিন অক্ষর দ্বারা গঠিত এবং একার আছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ করা আছে। কারণ এই যে ক্রিয়াপদের আ প্রত্যয় পরে হয় ধাতুর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের তিন অক্ষর বিশিষ্ট একার আছে, তাহলে আমরা নিয়ম অনুসারে করতে পারবো। তাহলে এই রুলস অনুসারে অঙ্কটি করা হয়েছে। এইটা যদি অনুবাদ করি এই দা সাম অঙ্কটি, তাহলে আমরা লিখব দা সাম, আর যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়েছে তাহলে সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা হ্যাজ দেবো, are the Shams plural থাকলে আমরা হ্যাভ দিতে পারতাম। তাহলে the sum has done, আর এই অক্সিলারি ভার্বের পরে সবসময় আমরা কি নিয়ে আসতে হবে, ভি থ্রি নিয়ে আসতে হবে। আশা করি এই আপনারা প্যাসিভ এবং এই টেন্সের ক্ষেত্রে কোনটা কন্টিনিউয়াস টেন্স ব্যবহার হয় আর কোনটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার হয় তার দুর্দান্ত নিয়ম দেখলেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পরেরটা দেখি। এইবার আমরা টু do verb আছে মোট হলো তিনটা। এই তিনটা আপনারা সকলে জানেন যে সাবজেক্টের পরে do not, does not, did not এ থাকলে যে ভার্ব হবে সেই ভার্বের সবসময় ভি ওয়ান হবে, মানে প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে দেখুন এখানে আদনান অঙ্কটি করে না বা করেনি, তাহলে যেহেতু করেনি এটা প্রেজেন্টের রূপ অনুসারে গঠন হয়েছে, তার মানে third person singular number Adnan does not do the sum. এখানে দেখুন আদনান অঙ্কটি করলো না বা করেছিল না, এটা ফার্স্ট ফর্মে আছে, তাহলে Adnan did not do the sum, তার মানে এই অক্সিলারি ভার্বের পরে সবসময় কি বসবে, ভার্বের ভি ওয়ান বসবে। এইখানে গ্রামাটিক্যাল একটা বাংলা অনুবাদের ক্ষেত্রে খুব সুন্দর করে বুঝবেন যে প্রথম কথা, ক্রিয়াপদের পরে যদি নাই থাকে তাহলে এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর যদি ক্রিয়াপদের সাথে শুধু নি থাকে তাহলে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তার মানে নাই থাকলে পারফেক্ট টেন্স আর নি থাকলে ইনডিফিনিট টেন্স। এইখানে একটু খেয়াল করুন, আদনান অঙ্কটি করে নাই, এই যে ক্রিয়াপদের পরে কি শব্দটি এসে নাই, এইটা নাই থাকার কারণে এটা হয়ে গেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর আপনার অঙ্কটি করে নি ক্রিয়াপদের সাথে নি থাকার কারণে এটা হয়ে গেছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। মূল কথা এটা। তাহলে অনুবাদে আপনার করতে হবে কিভাবে, আদনান হ্যাজ not বা hasn't done the sum, Adnan অঙ্কটি করে নাই, আর আদনান অঙ্কটি করেনি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হিসেবে আদনান ডাজ not বা ডাজেন্ট do the sum. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সুন্দর করে বুঝলেন আশা করি এই পার্টটা, এবং এর প্যাসিভ ফর্ম এবং গ্রামাটিক্যাল আইটেম এভাবে আপনারা মনে রাখবেন। এবং মূল কথা হলো এই যে অক্সিলারি ভার্ব আছে এরপরে যদি কোনো ভার্ব আসে প্যাসিভ অনুসারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভি থ্রি বসাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্যাসিভ আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এই ভি থ্রি বসাবেন। আর এইগুলো সবসময় মনে রাখবেন কোন টেন্স অনুসারে আপনি এইটা করবেন সেই টেন্সটা মনে রাখবেন। আর ভার্বের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন তিন অক্ষর বিশিষ্ট যদি মাঝের অক্ষর কোনো আকার অস্বীকার না থাকে তাহলে এটা hundred percent present continuous tense, আর তিন অক্ষর বিশিষ্ট যদি ভার্ব গঠন হয় মাঝের অক্ষর এ কার থাকে মাঝের অক্ষর এ কার থাকে এটা hundred percent present perfect tense. এভাবে দেখুন। আর আমি টেন্স শেখার ক্ষেত্রে আপনি এক অনন্যভাবে টেন্স শিখবেন এবং সারা জীবনের মধ্যে আপনি সেরা টেন্স শেখার নিয়মটা জানবেন আমাদের এই allgrammaruniversity এর ইউটিউব চ্যানেল থেকে। গ্রামারের যাবতীয় বিষয় আমাদের এই allgrammaruniversity এর ইউটিউব থেকে আপনারা অনন্য এক জ্ঞান আহরণ করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা এই allgrammaruniversity এর পেজ থেকেও আপনারা গ্রামার অনন্যভাবে শিখবেন এবং টেন্স আপনাদের হাতে কলমে এমন সুন্দরভাবে বোঝাবো সারা জীবনের ভিতরে আপনার শ্রেষ্ঠভাবে টেন্স শিখবেন সেই প্রত্যাশা রাখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আপনারা পার্ট সাত দেখুন এবং আরও কিছু গ্রামাটিক্যাল আইটেম জানুন সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।